মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার একটি গোষ্ঠী সংঘর্ষ। জেলা জুড়ে ইন্টারনেট শাটডাউন করা হয়েছে। আজকের ভিডিওতে একদিন ইন্টারনেট শাটডাউন করলে 379 জন কর্মহীন হয়ে পড়ে গোটা। এবার আসি আজকের এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যেখানেই হোক না কেন, এই ধরনের উস্কানিমূলক পোস্ট করলে তারা ট্র্যাক করতে পারে এবং সঙ্গে সঙ্গে সেই ধরনের পোস্ট ডিলিট করে দিতে পারে সেখান থেকে। থমকে রয়েছে অস্ত্রোপচার, এমনকি বন্ধ রয়েছে অনলাইনে ধান কেনা। শুধু তাই নয়, আটকে রয়েছে অনলাইন কেনা বেচা, অনলাইন নির্ভর সমস্ত রকম ব্যবসা বাণিজ্য। তার একটা কারণ মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার একটি গোষ্ঠী সংঘর্ষ। কিন্তু কেন এমনটা হলো? আজ 2024 সালে দাঁড়িয়ে যখন আমরা বিজ্ঞানের সাফল্য উদযাপন করছি, তখন গোটা জেলা জুড়ে ইন্টারনেট শাটডাউন করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা খুঁজব এর সমাধান। আজকের দিনে দাঁড়িয়ে শুধু কি ইন্টারনেট শাটডাউন করলেই সমস্ত রকম সংঘর্ষ এড়িয়ে চলা সম্ভব? আর যে প্রযুক্তি আগুন জ্বালায় সেই প্রযুক্তির মাধ্যমেই আগুন নেভানো সম্ভব, সেই বিষয়গুলোতেই আলোকপাত করব আজকের এই ভিডিওতে। 16ই নভেম্বর বেলডাঙ্গায় একটি ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলা জুড়ে ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়। প্রায় 6 দিন ধরে বন্ধ থাকে এই পরিষেবা। তবে মুর্শিদাবাদ জেলা পুলিশকে এবং প্রশাসনকে জানাই অজস্র ধন্যবাদ, তারা সুষ্ঠুভাবে বিষয়টি নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং আজকে দাঁড়িয়ে ইন্টারনেট পরিষেবা একদম স্বাভাবিক। তবে এই পরিস্থিতি কেন তৈরি হলো, মানে আমি ইন্টারনেট বন্ধ করার মতো পরিস্থিতির কথা বলছি, এই পরিস্থিতি আগামী দিনে যাতে না তৈরি হয় সেটার জন্য কিন্তু আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তার বিভিন্ন উপায় রয়েছে, প্রযুক্তিতেই রয়েছে, এবং সেই উপায়গুলো আজকে আমি তুলে ধরবো এই ভিডিওতে। এবং আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ যে সংশ্লিষ্ট মহল যাতে এই ভিডিওটি দেখতে পান তার জন্য প্রচুর প্রচুর শেয়ার করুন ভিডিওটি, যাতে আগামীতে আমাদেরকে এই অন্ধকার দিনের মধ্যে না পড়তে হয়। কারণ ইন্টারনেট চলে গেলে যে কি দুঃসময়ের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে তা মুর্শিদাবাদ জেলাবাসী জানে। শুধুমাত্র মুর্শিদাবাদ জেলাবাসী নয়, বর্তমান সময়ে অর্থাৎ আমি যে সময় দাঁড়িয়ে ভিডিওটি শুট করছি অর্থাৎ 24শে নভেম্বর, মণিপুরে বিক্ষিপ্ত সংঘর্ষের জন্য কিন্তু ইন্টারনেট শাটডাউন রয়েছে। 2023 সাল নাগাদ বিশ্বব্যাপী একটি সার্ভে করা হয়। সেই সার্ভে রিপোর্টে যে সমস্ত তথ্য উঠে এসেছে তা সত্যি চমকে দেওয়ার মতো। দেখা যাচ্ছে একদিন ইন্টারনেট শাটডাউন করলে 379 জন কর্মহীন হয়ে পড়ে। গোটা বিশ্বব্যাপী 283টি এমন ঘটনা রয়েছে যেখানে ইন্টারনেট শাটডাউন করার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তার 41% শুধুমাত্র ভারতবর্ষেই হয়েছে। আর ভারতবর্ষে এই ইন্টারনেট শাটডাউনের ফলে 2023 সালের প্রথমার্ধে প্রায় 118 মিলিয়ন মার্কিন ডলার অর্থনৈতিক ক্ষতি হয়েছে। তাহলে আপনারা ভেবে দেখুন, ইন্টারনেট শাটডাউন করলে আমরা কিরকম ক্ষতির সম্মুখীন হচ্ছি। বেলডাঙ্গার এই ঘটনা নিয়ে প্রচুর প্রচুর মানুষ বিভিন্ন রকমের কথাবার্তা বলেছেন, কিন্তু তারা ঠিক একটি জায়গাতেই আটকে থেকেছেন। এর সমাধানের পথ কিন্তু কারোর মধ্যেই আমি দেখতে পাইনি।
তাই বাধ্য হয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। আসুন, আজকে আমরা জেনে নেব প্রযুক্তির মাধ্যমে এরকম সংঘর্ষ কিভাবে আটকে দেওয়া যায় এবং তা নিমেষেই। প্রথমে কিছু কিছু ক্ষেত্রে সামাজিক পরিবর্তনও আমাদের দরকার। তার প্রথমে রয়েছে শিক্ষার প্রসার। এটা একটা যদিও দীর্ঘমেয়াদী পদক্ষেপ বা প্রক্রিয়া, কারণ শিক্ষাই মানুষকে সচেতন করে তোলে যে আমরা কেন একে অপরের বিরুদ্ধে লড়ব, সত্যি এর কোনো কারণ নেই। সেই শিক্ষায় শিক্ষিত যদি আমরা সত্যি করে হতে পারি, তাহলে একদিন আমাদের মনে হবে যে এই দুজনের মধ্যে লড়াইটা সত্যি অনর্থক। তাই সবার আগে প্রয়োজন স্কুল, কলেজ, যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে মানুষকে শেখানো। উত্তেজনামূলক বা উস্কানিমূলক কোনো রকম কথাবার্তা যদি বলা হয়, সেক্ষেত্রে ক্ষতি আমাদেরই। দ্বিতীয়ত, সংশ্লিষ্ট প্রশাসনের উচিত খুব দ্রুততার সঙ্গে উৎসটা খুঁজে বার করা, যে সংঘর্ষটা ঠিক কী কারণে এবং কোথায় হচ্ছে, এবং ইনস্ট্যান্ট সেই অপরাধীকে ধরে আইনে কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া। যে সমস্ত অঞ্চলগুলিতে এই ধরনের সংঘর্ষের ঘটনা বিগত দিনেও ঘটে এসেছে, সেই অঞ্চলের উচিত একটা সম্প্রীতির অনুষ্ঠান করা বছর বছর। সেটা মেলা হতে পারে, কোনো খেলার অনুষ্ঠান হতে পারে, তাহলে দুটি গোষ্ঠীর মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়। আমি প্রথমে যে কথাটা বললাম, শিক্ষা, শিক্ষা আনে চেতনা, আর সেই চেতনাই গুজব আটকে দিতে পারে। আমাদেরকে সচেতনভাবে চলতে হবে। সোশ্যাল মিডিয়া আমরা যখন ব্যবহার করছি, সেই সময় এটা অন্তত বুঝতে হবে যে কোন কথাটা গুজব, কোন কথাটা উস্কানিমূলক, কোন কথাটা বিদ্বেষ ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে, সেই বিষয়ে আমাদেরকে কিন্তু অত্যন্ত সজাগ এবং সচেতন থাকতে হবে। দীর্ঘমেয়াদী সামাজিক উন্নয়ন দরকার। যদি কোনো একটি গোষ্ঠী সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকে, তাদের দীর্ঘমেয়াদী উন্নয়ন কিন্তু অবিলম্বে দরকার, যাতে তারা কোনো সময় এই বিষয়টি না ভাবেন যে তারাও আর্থিকভাবে বা সামাজিকভাবে পিছিয়ে পড়ে আছেন। এবার আসি আজকের এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যে প্রযুক্তি ব্যবহার করে এই ধরনের সংঘর্ষকে কিভাবে নিমেষেই আটকে দেওয়া যায়। প্রথমত, কন্টেন্ট মনিটরিং এবং ফিল্টারিং পদ্ধতি। এর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা যে কোনো ধরনের উস্কানিমূলক বা বিদ্বেষমূলক পোস্ট খুব সহজেই ফিল্টার করা যায়। সুতরাং যে পদ্ধতিগুলো এখনও সোশ্যাল মিডিয়ায় ইনক্লুড করা হয়নি, সেই ধরনের অ্যালগোরিদম বা সিস্টেম কিন্তু অবিলম্বে সোশ্যাল মিডিয়ায় যুক্ত করা উচিত। ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মতো বহুল প্রচলিত এবং জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অবিলম্বে এগুলো ইনক্লুড করা উচিত, যাতে সহজেই যে কোনো বিষয়ে ফ্যাক্ট চেকিং করা যায় এবং কন্টেন্ট মনিটরিং করা যায়। স্থানীয় প্রশাসনের নজরদারিতে অনেক অনেক বেশি জোর দিতে হবে প্রযুক্তির মাধ্যমে। সিসিটিভি এবং ড্রোন ব্যবহার করতে হবে এক্ষেত্রে। ড্রোনের মাধ্যমে কোনো রকম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বা কোনো রকম মানুষের গতিবিধি সহজেই কিন্তু নজরে আনা সম্ভব। জিপিএস ট্র্যাকিংও ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। সাইবার পেট্রোলিং এর একটি অ্যাক্টিভ টিম তৈরি করতে হবে, যারা সোশ্যাল মিডিয়ায় কন্টিনিউ কিন্তু নজর রাখবে এই ধরনের বিদ্বেষমূলক পোস্ট কারা সরবরাহ করছে বা পোস্ট করছে। ডিজিটালি সতর্কীকরণ করা যেতে পারে। প্রশাসনিকভাবে যদি একটি অ্যাপ বেসড প্ল্যাটফর্ম করে তোলা হয়, যেখানে সাধারণ মানুষ খুব সহজেই পোস্ট করতে পারবে যে কোনো রকম উদ্দেশ্য প্রণোদিত পোস্ট বা বিদ্বেষমূলক পোস্ট ছড়ানো হচ্ছে এবং সহজেই তা প্রশাসনের কাছে পৌঁছে যেতে পারে। এই ধরনের একটা অ্যাপ বেসড সিস্টেম যদি তৈরি করা যায়, তাহলে প্রশাসনেরও অনেকটা সুবিধা হবে সংশ্লিষ্ট ঘটনার রুটে পৌঁছে যেতে। ভুয়ো খবর প্রতিরোধ করার জন্য বট সিস্টেম চালু করতে হবে। বট সিস্টেম বিষয়টা কিন্তু আমরা সকলেই পরিচিত। আমরা যদি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অনেকে মেসেজ করি, দেখা যায় সেখান থেকে অটোমেটিক কিছু রিপ্লাই আসে। তাহলে এই ধরনের স্বয়ংক্রিয় বা অটোমেটিক একটা সিস্টেম তৈরি করতে হবে, যার ফলে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যেখানেই হোক না কেন, এই ধরনের উস্কানিমূলক পোস্ট করলে তারা ট্র্যাক করতে পারে এবং সঙ্গে সঙ্গে সেই ধরনের পোস্ট ডিলিট করে দিতে পারে সেখান থেকে। এই ধরনের সিস্টেম তৈরি করতে হবে, কারণ বট সিস্টেম অলরেডি বিভিন্ন রকম ই-কমার্স এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে চালু করা শুরু হয়ে গেছে। তাই অবিলম্বে উচিত ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে সেগুলি চালু করা। একটি বিষয় জানলে অবাক হয়ে যাবেন, ভবিষ্যতে এরকম সংবেদনশীল অঞ্চল বা সংঘর্ষ হতে পারে এরকম অঞ্চল ডিটেক্ট করা কিন্তু সম্ভব। ঠিক যেমনভাবে স্যাটেলাইটের মাধ্যমে আমরা জানতে পারি এখন থেকেই যে কোন অঞ্চলে ঘূর্ণিঝড় হতে পারে বা বৃষ্টি কতটা হতে পারে, ঠিক সেরকমই পূর্বাভাস দেওয়া সম্ভব ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করে যে কোন অঞ্চলে সংঘর্ষ হতে পারে। তাই আগেভাগেই পুলিশ প্রশাসন কিন্তু সজাগ হয়ে যেতে পারবে। আমি এই কারণে এই ঘটনাটা বলছি, কারণ ইউএসএ তে অলরেডি একটা সিস্টেম চালু হয়েছে যাকে বলা হয় হাঞ্চ ল্যাবস সিস্টেম। সেখানে কোনো নির্দিষ্ট জায়গার তথ্য আগে থেকেই বিশ্লেষণ করে দেখা হয় যে সেই অঞ্চলে কোনো রকম সংঘর্ষ তৈরি হতে চলেছে কিনা। সেই মতো প্রশাসন কিন্তু খুব তৎপরতার সাথে চলে যেতে পারে এবং সংশ্লিষ্ট সংঘর্ষকে আটকে দিতে পারে। এবং এই পদ্ধতিটি সেই অঞ্চলের মানুষের কিছু পোস্টের প্যাটার্নগুলোকে অ্যানালিসিস করে, সেই প্যাটার্নগুলো দেখে একটা সিদ্ধান্তে আসে যে এই অঞ্চলে একটা সংঘর্ষ আগামী কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে তৈরি হতে চলেছে। তাই এটা অত্যন্ত কার্যকরী একটা পদ্ধতি। এই পদ্ধতিটি যদি আমরা অ্যাডাপ্ট করতে পারি, আমাদের প্রশাসন যদি অ্যাডাপ্ট করতে পারে, তাহলে আমার মনে হয় এই ধরনের সংঘর্ষ খুব সহজেই আটকে দেওয়া যাবে। প্রযুক্তির ব্যবহার সঠিকভাবে জানতে পারে, তাহলে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা খুব সহজেই এড়িয়ে চলা যাবে। আর আমরা যারা প্রতিনিয়ত নেট ব্যবহার করি, নেট ব্যবহার ছাড়া আমাদের প্রতিটি মুহূর্ত অন্ধকারের মতো, তারা সত্যি অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারবো। তাই আজকের এই সমগ্র ভিডিও থেকে আমরা এই বার্তাটাই দিতে পারি যে যে প্রযুক্তি আগুন লাগায় সেই প্রযুক্তি কিন্তু আগুন নেভাতে সম্ভব, যদি সেটার সঠিকভাবে ব্যবহার করা যায়। আর জনসচেতনতা গড়ে তুলতেই হবে, নইলে আমরা একে অপরের প্রতি শ্রদ্ধার পরিবেশ, ভালোবাসার পরিবেশ হারিয়ে ফেলবো। এই পৃথিবীকে বাসযোগ্য করে তুলতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকে যদি হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই, তাহলেই সুন্দর পরিবেশ, সুন্দর পৃথিবী তৈরি হবে। আর সর্বোপরি আবারও একবার মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে পুরো বিষয়টি নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সজাগ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ।